আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে অনুশীলনী তিনের দুই নং থেকে সমাধান করব। গত ক্লাসে এক নং হিসাব করো সমাধান করে দিয়েছি। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আমরা দুই নং প্রশ্নটা পড়ি আগে। বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শত বিশ টাকা। খেয়াল করো, বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে। একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা, একটি প্লেটের মূল্য কত? দেখো, একটি কাপের মূল্য দেওয়া আছে একশো পঁয়তাল্লিশ টাকা। আমরা তাহলে কয়টি কাপ কিনছি? বিশটি কাপ কিনছি। তাহলে শুরুতে আমরা কি করব? একটি কাপের মূল্য থেকে মূল্য দেওয়া আছে, সেখান থেকে আমরা বিশটি কাপের মূল্য বের করব। তাহলে একটি কাপের মূল্য থেকে বিশটি কাপের মূল্য বের করতে গেলে গুণ করতে হবে। যদি বেশি চায় তাহলে গুণ, আর যদি কম চায় তাহলে ভাগ। যেহেতু একটি কাপের মূল্য দেওয়া আছে, আমরা বিশটি কাপের মূল্য বের করব, তাহলে গুণ করতে হবে। একটি কাপের মূল্য থেকে বিশটি কাপের মূল্য বের করব। তারপরে এখানে কি দেওয়া আছে? বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে। এটার থেকে আমরা বিশটি কাপের মূল্য বিয়োগ করে দিলে বারোটি প্লেটের মূল্য পাবো, আর বারোটি প্লেটের মূল্য থেকে আমরা একটি কাপের প্লেটের মূল্য বের করতে পারবো। চলো আমরা কি করব? একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা, সুতরাং বিশটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ গুণ বিশ। এটা গুণ করে নিলে, এটা যেহেতু এক সংখ্যার গুণ, শূন্য দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে গুণফল শূন্য হয়। তাহলে আমরা কি করব? আর বাকি একটা সংখ্যা দিয়ে আমরা পাশাপাশি গুণটা করে ফেলতে পারি। দেখো, একটা শূন্য এখানে একটা শূন্য বসাই দিচ্ছি, দুই দিয়ে গুণ করে পাঁচ দুই গুণে দশের শূন্য, হাতে আছে এক, চার দুগুণে আট একে নয়, দুই একে দুই। তাহলে বিশটি কাপের মূল্য হচ্ছে উনতিরিশশো টাকা। এবার এখান থেকে আমরা কি করছি, বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য থেকে আমরা বিশটি কাপের মূল্য বিয়োগ করে দিচ্ছি। তাহলে বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্র হচ্ছে তিন হাজার নয়শো বিশ টাকা, আর সেখান থেকে বিশটি কাপের মূল্য হচ্ছে দুই হাজার নয়শো টাকা। এই দুই হাজার নয়শো টাকা আমরা দুই হাজার নয়শো টাকা আমরা বিয়োগ করে দিচ্ছি এখান থেকে বারোটি প্লেটের মূল্য। তাহলে বারোটি প্লেটের মূল্য পাচ্ছি, বিশটি কাপের মূল্য বিয়োগ করলে বারোটি প্লেটের মূল্য বিয়োগ করলে হচ্ছে দেখো শূন্য, দুইয়ের দুই, নয় থেকে নয় গেলে শূন্য, তিন থেকে দুই গেলে এক, এক হাজার বিশ টাকা। এটা হচ্ছে বারোটি প্লেটের মূল্য। এবার বারোটি প্লেটের মূল্য থেকে আমরা একটি প্লেটের মূল্য বের করব। বারোটি প্লেটের মূল্য থেকে একটি প্লেটের মূল্য বের করতে গেলে ভাগ করতে হবে। তাহলে এক হাজার বিশ ভাগ বারো। এখন আমরা ভাগটা দেখাই, রাফ করে দিছি। দেখো বারো দিয়ে এক হাজার বিশকে বারো দিয়ে দশকে ভাগ করা যায় না, তাহলে নিলাম আবার দুই, একশো দুই। বারো দিয়ে একশো দুইকে ভাগ করবো, আট বারো ছিয়ানব্বই, বিয়োগ করি, বারো থেকে ছয় গেলে ছয়, দশ থেকে নয়, হাতে আছে এক, নয় একে দশ, দশ থেকে দশ গেলে শূন্য, এখানে কিছু থাকে না। এখানে ডানে দেখো একটা শূন্য আছে, শূন্যটার নামালাম ষাট, পাঁচ বারো ষাট, ষাট থেকে ষাট গেলে শূন্য। তাহলে একটি প্লেটের মূল্য হচ্ছে পঁচাশি টাকা। একটি প্লেটের মূল্য পেয়ে গেছি। উত্তর একটি প্লেটের মূল্য পঁচাশি টাকা। এবার তিন নম্বর প্রশ্নটা পড়ি। একটি মুদি দোকানে একটি খাতা আঠারো টাকায়, একটি পেন্সিল আট টাকায় এবং একটি জ্যামিতিক ত্রিকোণী পঁচিশ টাকায় বিক্রি হয়। আমরা চারটি খাতা, আটটি পেন্সিল এবং দুইটি জ্যামিতিক ত্রিকোণী কেনার সময় পাঁচশো টাকা দিলে কত টাকা ফেরত পাব? একটি খাতা আঠারো টাকা, একটি পেন্সিল আট টাকা এবং একটি জ্যামিতিক ত্রিকোণী পঁচিশ টাকা। আমরা কিনেছি চারটি খাতা, আটটি পেন্সিল, দুটি জ্যামিতিক ত্রিকোণী। আমরা আগে আমাদের চারটি খাতা, আটটি পেন্সিল এবং দুইটি জ্যামিতিক ত্রিকোণীর মূল্য কত সেটা বের করব। দেখো, আমি বুঝার জন্য এবং সুবিধার জন্য কিভাবে করেছি। আমরা তো জানি দেওয়াই আছে একটি খাতার দাম আঠারো টাকা, ওই কথাটা আমরা না লিখে একটি খাতার দাম আঠারো টাকা, তাহলে চারটি খাতার দাম আঠারো গুণ চার, এটা তো অবশ্যই গুণ করতে হবে, চার আঠারো বাহাত্তর টাকা। একটি পেন্সিলের দাম আট টাকা, তাহলে আটটি পেন্সিলের দাম আট গুণ আট চৌষট্টি টাকা। একটি ত্রিকোণী যদি পঁচিশ টাকা হয় তাহলে দুইটি ত্রিকোণীর দাম কত হবে? পঞ্চাশ টাকা। আমরা এটা কী করব? যোগ করব। তাহলে মোট খরচ কত হলো আমাদের? চারে দুয়ে ছয়, পাঁচে ছয় এগারো, এগারো আর সাত হচ্ছে আঠারো, একশো ছিয়াশি টাকা। দোকানদারকে দেওয়া হলো কত? পাঁচশো টাকা। আর আমাদের মোট খরচ হলো কত? একশো ছিয়াশি টাকা। তাহলে দোকানদারকে যে টাকা দিছি তার থেকে আমাদের খরচের টাকা যদি বিয়োগ করে দেই তাহলেই তো ফেরত টাকা পেয়ে যাব। আচ্ছা, দোকানদারকে দেওয়া হলো পাঁচশো, মোট খরচ হলো একশো ছিয়াশি, তাহলে ফেরত পাবে কত? দশ থেকে ছয় গেলে চার, হাতে আছে এক, আট একে নয়, দশ থেকে নয় গেলে এক, হাতে আছে এক, এক এই একের সাথে এক যোগ দুই, পাঁচ থেকে দুই গেলে তিন, তাহলে আমরা ফেরত পাবো তিনশত চোদ্দো টাকা। এবার আমরা চার নং প্রশ্নটা পড়ি। জাহিদুল হাসান বাজার থেকে চল্লিশ কেজি চাল, দুইশো পঁয়ষট্টি টাকার সয়াবিন তেল এবং পাঁচশো আটাশি টাকার মাছ কিনলেন। প্রতি কেজি চালের মূল্য আটত্রিশ টাকা। তিনি দোকানদারকে তিন হাজার টাকা দিলেন। দোকানদার তাকে কত টাকা ফেরত দেবে? দোকানদার তাকে ফেরত দেবে। তার আগে আমাদের বের করতে হবে জাহিদুল হাসান ঠিক কত টাকার বাজার করেছে। এখানে দেখো সয়াবিন তেলের দাম দেওয়া আছে দুশো পঁয়ষট্টি টাকা, মাছ দেওয়া আছে পাঁচশো আটাশি টাকা, কিন্তু বলছে তিনি চল্লিশ কেজি চাল কিনছে। চল্লিশ কেজি চালের মূল্য কত সেটা কিন্তু উল্লেখ করা হয়নি। হ্যাঁ, তবে এক কেজি চালের মূল্য, প্রতি কেজি চালের মূল্য আটত্রিশ টাকা। তাহলে আমরা কি করব? এক কেজি চালের মূল্য, প্রতি কেজি চালের মূল্য মানে এক কেজি চালের মূল্য। এক কেজি চালের মূল্য যেহেতু আটত্রিশ টাকা, তাহলে চল্লিশ কেজি চালের মূল্য কি হবে আগে সেটা বের করতে হবে, কত হবে?
দেখো চল্লিশ কেজি চালের দাম আর এক কেজি চালের দাম যদি আটত্রিশ টাকা হয় তাহলে চল্লিশ কেজি চালের দাম গুণ হবে বের করতে। চল্লিশ কেজি চালের দাম আটত্রিশ গুণ চল্লিশ গুণ করলে হচ্ছে গিয়ে পনেরোশো বিশ টাকা। এটা আমরা পাশাপাশি গুণ করতে পারি। দেখো শূন্যের শূন্যটা বসাই দিলাম, শূন্য দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে গুণফল শূন্য, তাহলে শূন্য দিয়ে আলাদা গুণ করার প্রয়োজন নেই, একটা শূন্য বসাই দিছি। চার দিয়ে গুণ করে চার এটা বত্রিশের দুই, হাতে আছে তিন, তিন চারা বারো, বারো তিনে পনেরো। সয়াবিন তেলের দাম দুশো পঁয়ষট্টি টাকা প্রশ্নে দেওয়া আছে, মাছের দাম পাঁচশো আটা পাঁচশো আটাশি টাকা প্রশ্নে দেওয়া আছে। তাহলে তার মোট খরচ কী করে যোগ করে দেবো, আট পাঁচ তেরো তিন হাতে আছে এক, আট একে নয়, নয় ছয় পনেরো, পনেরো আর দুই সতেরো, সাত হাতে আছে এক, পাঁচ এক ছয়, ছয় দুই আট, আট পাঁচ তেরো তিন হাতে আছে এক, এক একে দুই, তেইশশো তিয়াত্তর টাকা। তাহলে দোকানদারকে দিছে কত টাকা? তিন হাজার টাকা। এবার আসো, সে খরচ করেছে দুই হাজার তিনশো তিয়াত্তর টাকা, দোকানদারকে দিছে তিন হাজার টাকা, তাহলে সে অবশ্যই ফেরত পাবে। দোকানদারকে যে টাকা দিছে সেটা থেকে তার মোট খরচের টাকা বিয়োগ করে দিলে আমরা ফেরত টাকা পেয়ে যাচ্ছি। দোকান।